বিশাল সংখ্যক কর্মী সমর্থক নিয়ে বৃহস্পতিবার মনোনয়ন দাখিল করেন করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। মণিপুরি ব্যান্ড, ঢাক সহ শোভাযাত্রার মাধ্যমে শহরের প্রধান প্রধান পথ পরিক্রমা করে দুপুর বারোটায় কানিশাইল পাইকারি মাছবাজার সংলগ্ন মাঠ থেকে ইন্ডিয়া জোটের সমর্থিত ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এক র্যালির মাধ্যমে শহরের প্রধান প্রধান পথ পরিক্রমা করে জেলা নির্বাচন আধিকারিক কার্যালয়ে উপস্থিত হয়ে মনোনয়ন দাখিল করেন। কয়েক হাজার মানুষ র্যালিতে যোগ দেন। মনোনয়ন দাখিল করে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, ডি ভোটার সমস্যা নিয়ে প্রতারণা করছেন মুখ্যমন্ত্রী, কারণ ডি ভোটার সমস্যা মুখ্যমন্ত্রী সমাধান করতে পারবেন না। দেশের সর্বোচ্চ আদালত ডি ভোটার সমস্যার সমাধান করতে পারবে। এবার নির্বাচনে তিনি জয়ী হবেন বলে দাবি করেন। বলেন, মুখ্যমন্ত্রী নানা কথা বলছেন, তবে তিনি জ্যোতিষী নন যে আগেই বুঝে গেছেন জয়ী হবেন।
প্রায় বিশ পঁচিশ হাজার লোককে সঙ্গে নিয়ে র্যালি করে বারোটার সময় স্টার্ট দিয়ে এখন আমরা এখানে পৌঁছে আমার সম্মানিত ডিসি মহোদয়ের নিকট আমার নমিনেশন আমরা সাবমিট করলাম। এবং আজকে যে অভূত সাড়া পেয়েছি বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, আমি আশা করি এই প্রক্রিয়া যদি থাকে ইলেকশন পর্যন্ত, তো কত ভোটে জিতবো আমি আনকাউন্টেবল ব্যাপার হবে আমি মনে করি।
ওই বোম একটু নামাই রাখ ওটা।
আমি বিপুল ভোটে আমি জিতবো বলে আমি আশা করি। আশা করবো একটু পড়াশোনা করিয়া এখন স্টেটমেন্ট দিলে একটু ভালো হইতো। উনিও ল দিয়েছিলেন, ওখানে একটু পড়াশোনা করলে আমি কেস কি স্টেটমেন্ট দিয়েছি ওইটা দিলে বোধহয় উনি হয়তো এই ধরনের বলতেন না। আমি আশা করব উনি একটু চেক দিয়ে আমি কি বলেছি কি করেছি তারপরে একটা মন্তব্য আমি ভালো পাবো। তো কোনো অ্যাস্ট্রোলজার নয়, উনি গৌহাটি থেকে এসে যদি দেড় লক্ষ বলে, আর আজকে আমরা জমিনে তাকিয়ে ফিল্ডে তাকিয়ে আমি নিজেই বলতেছি না আমি কত লক্ষ জিতবো, আমি নিজেই বলতেছি না কত লক্ষ আমি হিসাব করতে পারতেছি না। উনি তো আসলে হেলিকপ্টারে আসে উনি যে বলে দিয়েছেন his master voice, ওনাকে বলা হয়েছে উনি বলে দিয়েছে, ওনার বলা অধিকার আছে, বলতে পারেন। ভোটের আইয়ে আমাদের ভোটার করিমগঞ্জের ভোটার আইডি সিদ্ধান্ত নেবে কত লাখ ভোটে কংগ্রেসে জিতেইব। তো হেলিপোর্টে বসে দুই ঘন্টা বসে সাড়ে দশটার সময় জানানো এলো হেলিকপ্টার মানে সিগন্যাল পাওয়া যাচ্ছে না। আমাদের ভূপেন বরা ছিলেন, সিএলপি লিডার সহ সবাই আসার কথা ছিল আজকে, সেই ওয়েদার থাকার জন্য আসতে পারলাম। তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আইনের ছাত্র আরেকটু স্টাডি করা দরকার। ডি ভোটারটা ইলেকশন কমিশনের ব্যাপার, এটা মুখ্যমন্ত্রী ওনার ক্ষমতাও নেই, উনি কোনো কিছু করতে পারবেন না চিফ মিনিস্টারে। ইলেকশন কমিশনে নাইনটিন নাইনটি এইটও জানুয়ারি ফিফথ জানুয়ারিতে একটা নোটিফিকেশন দিয়েছিল ডি ভোটারের ব্যাপারে। এটা যদি কিছু করতে লাগে ইলেকশন কমিশন করবে, চিফ মিনিস্টার কোনো পাওয়ার নেই, আবার কোনো পাওয়ার নেই, কারো কোনো পাওয়ার। হ্যাঁ, আজকালকে এরা যেভাবে ইন্টারভিউ আরম্ভ করেছে ইডি সিডি, যদি এইগুলা করে আমার বলা কিছু নেই। আর আমি তো চেষ্টা করতেছি শেষ হইতে লাগে, এইগুলো আবল তাবল বলে শেষ হবে না। প্রকৃত বলো যে ইলেকশন কমিশনে যাবো, ইলেকশন কমিশনে অনুরোধ করবো যে এই সার্কুলারটা উইথড্র করতে লাগে। এইটা যদি করে আমি মনে করবো সত্যিকারের বাঙালি হিন্দু হিতাকাঙ্ক্ষী। youtube আমি ফিল্ডে দেখতেছি না ভাই, আমি আমি কোনো কমেন্ট দেই না, সব পার্টির লোক ভালো লোক, কিন্তু আমি অন্তত ফিল্ডে ওনাদেরকে দেখতেছি না। আমি তো অ্যাস্ট্রোলজার না, কিন্তু আজকে যেটা দেখলেন আপনারা গেস করে আপনারা লিখে নেবেন আমি আশা করি।